এক থেকে পাঁচই নভেম্বর মহারাসলীলা উৎসবের আয়োজন করা হবে, তা নিয়ে চলছে এবার প্রস্তুতি। ধলাই জেলার কমলপুর বড়লুতমা ত্রয়ী মন্ডপে উৎসবকে কেন্দ্র করে প্রস্তুতি বৈঠক আজ অনুষ্ঠিত হয়েছে। পয়লা নভেম্বর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত এই পাঁচ দিন ব্যাপী কমলপুর বড়লুতমা ত্রয়ী মণ্ডপে শুরু হতে যাচ্ছে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবথেকে বড় ঐতিহ্যবাহী মহারাসলীলা উৎসব ও মেলা। এই ঐতিহ্যবাহী মহারাসলীলা উৎসব এবং মেলাকে সার্বিকভাবে সাফল্য করে তুলতে সোমবার জগন্নাথ জিউ মন্দিরে ধলাই জেলার জেলা শাসকের নির্দেশ অনুযায়ী বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহারাসলীলা ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় প্রস্তুতি মিটিং এ আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রস্তুতি কমিটির সভাপতি বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলার জেলা পরিষদের সভাপতি সুস্মিতা দাস সহ সভাপতি অনাদি সরকার, সালেমা ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বীণা বিশ্বাস, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি সহ অন্যান্যরা। এদিনের এই প্রস্তুতি বৈঠক থেকে বিধায়ক মনোজ দেব কি বলছেন শোনাবো।
সর্বাঙ্গীন করে তোলা। এবং আপনারা জানেন যে রাজ্য এবং বহিরাজ্যের অনেক ধর্মপ্রাণ মানুষ এই রাসে অংশগ্রহণ করেন। পার্শ্ববর্তী রাষ্ট্রের বাংলাদেশের মানুষও এই রাসে অংশগ্রহণ করেন। তো উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সর্ববৃহৎ রাস উৎসব এই কমলপুরে সংগঠিত হয়। তো সেই উৎসবকে সর্বাঙ্গীন করে তোলার লক্ষ্যে আমরা প্রতিটা লাইন ডিপার্টমেন্ট এবং প্রশাসনিক কার্যকর্তাদের নিয়ে আজকে বৈঠকে মিলিত হয়েছি। আমি আশা করি।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। তিনি আশা করছেন প্রত্যেক বছরের মতো এবছরও সাড়ম্বরের সাথে এই উৎসব পালন করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।